হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ দ্বারকেশ্বর নদী যে হারে জল বাড়ছে, মনে হচ্ছে বন্যা হয়ে যাবে। তুমি দেখতে পাচ্ছ আমি এখন আছি বাগারপাড় গ্রামে, ফকিরপাড়ার মোড়ের রাস্তাটা পুরো জলে ভর্তি হয়ে দেখতে পাচ্ছ। সবাই সাইকেল নিয়ে আসছে, ওখানটা ডুবে গেছে পুরো। ফকিরপাড়ার এই দিক থেকে মাথা রাস্তাটা পুরো ডুবে গেছে দেখতে পাচ্ছ বন্ধুরা। সরাসরি আমি সৌভিক তোমাদের সাথে Oriyasou চ্যানেলে। এই ভিডিওটা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। বিভিন্ন রকমের ভিডিও নিয়ে আমি সৌভিক, দেখতে পাচ্ছ ভিডিওটা। তারকেশ্বর নদীর জল যে হারে বাড়ছে, পুরো একদম সব চাষের জমি সব শেষ করে দিয়েছে। এইখানটা বলে হচ্ছে ফকিরপাড়ার মোড়। আর এখানে দেখতে পাচ্ছ সব বনেতে জল ঢুকিয়ে গেছে একদম। আর এখানে দেখতে পাচ্ছ এটা বারো মাসের আম গাছ, আম গাছ। আর সামনে বালিশ ট্যাগ, বালিশ ট্যাগের কাছে পুরো জল ঠেলে দিয়েছে। এর সামনেই আমাদের বাড়ি দেখতে পাচ্ছ। আমি ভিডিওটা করেছি, এই ভিডিওটা সবাইকে দেখানোর জন্য ভিডিওটা করেছি, যাতে আমার সব ইউটিউবের সকল বন্ধুরা এই ভিডিওটাকে দেখতে পায় কতদূর জল গিয়েছে। দেখতে পাচ্ছ পিচ রাস্তা ধরে একদম জলটা বাড়ছে। আর একটা দাদা দেখতে পাচ্ছ পিচের ওপরে মোটরসাইকেলটা কাটিয়ে। আগামীকাল বিশ্বকর্মা পুজো, বুঝতেই পারছো, তার জন্য বিশ্বকর্মা পুজোর জন্য একদম সব বাইক টাইক ধুয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছ সব একদম নদী টোটাল ভর্তি হয়ে গেছে। এখানে নৌকা দাঁড়িয়ে আছে, নৌকাগুলো দাঁড় করিয়ে রেখেছে। আর এইদিকে হচ্ছে ক্যালভার্টের পোল, আর হচ্ছে এদিকে রাস্তার খুঁটিগুলো দেখতে পাচ্ছ। আমি সৌভিক সরাসরি দেখাচ্ছি, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তাই আমি ছাতা ধরে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছ জলে নেমে আমি নিজে ভিডিও করছি। দেখতে পাচ্ছ কত সুন্দর জলটা ঘাঁটতে খুব ভালো লাগছে। আর এই জলটা বিরাট বিষাক্ত জল, খুব পাটা কুটকুট করছে, তাই চুলকাচ্ছিলাম। দেখতে পাচ্ছ আমি সৌভিক তোমাদের সাথে সরাসরি একদম, এটা কোনো ক্লিপিং ভিডিও নয়। দেখতে পাচ্ছ যে এই ভিডিওটা আমি সরাসরি নিজে দাঁড়িয়ে থেকে অন্যজনকে ক্যামেরা ধরতে দিয়ে আমি ভিডিওটা তুলছি। দেখতে পাচ্ছ আমি জলে নেমেও সেই ভিডিওটা দেখাচ্ছি। এটা হচ্ছে পিচ রাস্তা, তাই নেমেছি, নাহলে তো আমার একটু এইদিকে জলে টলে নামতে খুব ভয় লাগে। আর যে হারে বিষধর সাপগুলো এই ডাঙার দিকে ছুটে আসছে বাঁচার জন্য, আর সেইভাবে প্রচণ্ড ভয় লাগে বলে আমি নদীর সেরকম জলেতে নামিনি। আর যে যেমন পাচ্ছে মাছ টাছ সব কিছু ধরছে। আমার মাছ ধরার অত সাহস নয় বাবা, সবাই ফাঁদি দিয়ে প্রচণ্ড মাছ ধরছে। আর দেখতে পাচ্ছ সবাই বিশ্বকর্মা পুজোর জন্য সব সাইকেল ধুচ্ছে। আর এই ভিডিওটা যেই সব বন্ধুরা দেখবে তারা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বন্ধুদের কাছে ছড়িয়ে দাও। কেননা যারা এই জায়গাটা চেনে, দ্বারকেশ্বর নদী, বাগারপাড় গ্রাম, দেখতে পাচ্ছ আমি আবার বসে ছবিটা তুলে দেখাচ্ছি যে এটা হচ্ছে বাগারপাড় গ্রাম, এটা হচ্ছে ফকিরপাড়ার মোড়। এই নতুন পিচ হয়েছে দেখতে পাচ্ছ, পিচের উপর দিয়ে জল একদম ভর্তি হয়ে গেছে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Good bye.